হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? তোমার সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম আমি আমি সহদেব। তা এটা হচ্ছে গাজনে আগরা পুরাণ হচ্ছে, তখন বাজে সাড়ে তিনটে ভোর। রাত্রিতে বাউল গান হয়েছিল, তাই দেখলাম আর ঘুমাবো না। আর আগ্রা পুরানো কোনো বছরও দেখিনি, তাই দেখলাম এবারে দেখে আমার আশাটা পূরণ করব এবং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এবং ভালো লাগলে লাইক শেয়ার করো তোমরা বন্ধুরা। এবং তোমরা বলো হর হর মহাদেব, বলো মহাদেব, সবার মঙ্গলা কামনা করি। এবং পারলে লাইক শেয়ার করো। আমার পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার দিনটা ভালো কাটুক।
জয় বাবা মহাদেব।